হাই বন্ধুরা, welcome back to my channel. Good afternoon সবাইকে। দেখো এখন বাজে পাক্কা দুটো বাজে। খাওয়া দাওয়া করে উঠেছি। উঠে এখন এই যে ছেলে আসবে পুজোর সময়, এই জন্য তিলের নাড়ু বানাচ্ছি। শক্ত হয়ে যাচ্ছে, এত গরম না, বাপরে। যাদা না ঝুরঝুরা হয়ে যাচ্ছে। এত গরম, তাই যে পরে গোল করব, আপাতত এখন গরম না খুব, বানিয়ে নিই আগে প্রথমে। এত গরম যে মাথা খারাপ। বড় বড় করেই বানিয়ে নিলাম। তিলটাকে প্রথমে ভাজলাম, কিনে নিয়ে এসেছিলাম কালকে, মার্কেটে বেরিয়েছিলাম। ছেলে তিলের নাড়ু খেতে খুব ভালোবাসে। মুখটা দেখো কেমন হয়ে গেছে রোদে। ওই যে পেছনের বাগান পরিষ্কার করেছিলাম, এই রোদের মধ্যে কদিন কাজ করছি না, একদম চেহারা একদম ইয়ে হয়ে যাচ্ছে, জ্বলে যাচ্ছে। দেখো না হাতগুলো কী অবস্থা হয়েছে রোদে গিয়ে গিয়ে। কিছু করারও নাই, পেছনে জঙ্গল হয়ে গেছে, যেতে আসতে অসুবিধা হয়, তাই ভাবলাম চলো এখনও সময় আছে বানিয়ে নিই। বানাবো, নারকেলও পেরে রেখেছি গাছ থেকে, নারকেলের নাড়ুও বানাবো। পেরে রেখেছি গাছ থেকে নারকেল। এখন সময় আছে বানিয়ে নিই। ফের তো পুজো ঢুকে যাচ্ছে, ঘরের অনেক কাজ থাকবে। এত গরম না কি বলবো। বাপরে বাপ। পাখার নিচে দিয়েছি, খুব গরম, হাত দেওয়া যাচ্ছে না। আবার পাখার নিচে তো ঝুরঝুরা হয়ে যাচ্ছে। বড় বড়ই বানালাম আমি। আমি নারকেলের নাড়ুও না এত বড় বড়ই বানাই, ওই ছোট ছোট বানানোর থেকে বড় বড় বানাই তো খাবে, কম খাবে। পরে এগুলোকে গোল করব, আগে তো বানিয়ে নিই, এত গরম। বাবারে, আরে বাপরে, হাতে তেল মেখে নিয়েছি যেন সারছে না, এত গরম না। কি হয়েছে মংলা? কোথায় রে? মংলার না শরীরটা ভালো না, তোমার ইয়ে হয়েছে, বেশি খেয়ে নিয়েছিল নাকি, গ্যাস হয়েছিল ওর, গ্যাস হয়েছে, গ্যাসের ওষুধ খাইয়ে দিয়েছি। একটু জ্বরও ছিল তো জ্বরের ওষুধও খাইয়ে দিয়েছি। বাপ রে, শক্ত হয়ে গেল দেখেছ, ফ্যানের হাওয়াতে শক্ত হয়ে গেল। বাপরে বাপ। আচ্ছা উনানে বসালে আবার ইয়ে হয়ে যাবে, একটু উনানে বসাবো। পাখা চলছে তো, আবার পাখা চলছে দেখছো না? বাপরে, কিরে শিবা, কি হয়েছে মা? হ্যাঁ কি হয়েছে বলো, কি হয়েছে সোনা? হয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, গেছি গেছি গেছি, আচ্ছা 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 আচ্ছা, এই যে এখানে, এই না এই না, গুড্ডু বুড়ি, গুড্ডু বুড়ি খেয়ে আসলো ভাত, দুধ ভাত, দুধ। ওই দেখো আরেকটা আসলো নেংটি বুড়ি। খাওয়ার জিনিস নয় এটা, সব জিনিস মুখে দিলে মারবো। এই না, দুষ্টু পাচ্ছি না, ডাকলাম দেখা যায় একদম বদমাশি করবা, সেটা কিন্তু ভালো কাজ জন্মের। আবার একটু নিয়ে যাব, একটু গরম করে আনবো না, ঠান্ডা হয়ে গেছে যেন ইয়ে হয়ে জমে যাচ্ছে। যাবো এই কটাকে গোল করবো। এই দেখো যাচ্ছে, এত বড় বড় কে তিলের নাড়ু খায়? কারণ বলো তো আমি বড় বড়ই বানালাম। নারকেলেরও নাড়ু আমি এত বড় সাইজই করি। ছেলে নারকেলের নাড়ু, চিড়ের নাড়ু, তারপরে মুড়ির নাড়ু, তিলের নাড়ু পছন্দ করে। এখন বাইরেই থাকে, চাকরি করে তো। প্রায় কবে এসেছিলো জানো? হোলির সময় ছেলে এসেছিলো, রং খেলার সময় এসেছিলো ছেলে। সেই যে এসেছে আর এখনো ছুটি পাইনি, ছুটিও পাইনি, আসতেও পারিনি। তো পুজোর সময় বলেছি আসতে, ছুটিতে আসবে।
কবের থেকে যে ছেলেটাকে দেখিনি, বাইরে চাকরি করে এখন কি করবে বলো? পড়াশোনার সময় বাইরে ছিল, পড়াশোনার কোর্স কমপ্লিট হলো, চাকরির জন্য পড়াশোনা করছিল, ফের পেলো চাকরি। তো এখন তো ট্রাভেল করতেই হবে বলো, জীবনটা তো ট্রাভেল করারই। ছোটোবেলায় ঠিক আছে, দেখো পড়ে যাচ্ছে তো, ছোটোবেলায় ঠিক আছে, ছোটোবেলা বলতে একদম ছোটোবেলায়। তারপরে যখন পড়াশোনা স্টার্ট হয়ে যায় তখন আবার শুরু হয়ে গেল পড়াশোনার চাপ, এটার চাপ। আর এখনকার ইংলিশ মিডিয়ামের পড়া প্রচুর চাপ বাচ্চাদের, ছোট থেকেই কেজি 1 থেকে একদম বাপ প্রচুর পড়ার চাপ। নার্সারিতেই পড়ে কেজি 1 কেজি 2-তে, তারপরে আপার লোয়ারে পড়ে, তো তাতেও তোমার পড়ার চাপ। দেখো কেমন লেগে গেছে, আর হবে না, এটাকে আবার ফুটিয়ে আনতে হবে। ঠিক আছে, ফুটিয়ে এনে দেবো গরম। ততক্ষণ আধা কিলো তিল নিয়ে এসেছিলাম, টিপটা কোথায় পড়ে গেছে, কি বাজে লাগছে। মুখটা মুছলাম তো, তাই জন্য টিপটা পড়ে গেছে। কোথায় মামা? আচ্ছা শিয়া নিচে আছে, ওটা আবার আনবো, করবো। প্রথমে এগুলো গোল গোল করে নি। বাপরে, এ আগেই গোল করতে হতো গো। গুড়ের পাকটা ভালো হয়েছে, এ এখন আর গোল করা যাচ্ছে না, প্রথম থেকেই গোল করা উচিত ছিল। টেরা বেড়া দেখতে বাজে লাগে না, যেটা নরম ওটা গোল হচ্ছে, যেটা শক্ত হয়ে গেছে। ছেলেকে বলিনি লাড্ডু বানাচ্ছি। এ শুভ, ও তখন ওদের ভাতগুলো খেয়ে নিবে। দাঁড়াও আসছি আমি, এক মিনিট, সারাশিটা নিয়ে যাই।
এসে গেলাম, পাখাটা বন্ধ করে দিই। যেইটুকুনি ছিল একটু গরম করে নিয়ে আসলাম। দেখো এতটা আছে এখনো, গরম করে নিয়ে আসলাম। এ বাবা, এতটা পুরো ইয়ে হয়ে গেল গো, হবে না এটা। গুড়টা এত পাকের। আচ্ছা, এটাকে আর একটু ফুটাতে হবে এখন, এটা হবে না। একটুখানি গুড় দিয়ে গরম করবো, এগুলো হয়ে যায়। দেখো না পাত আওয়াজ হচ্ছে, আর এগুলো গোল হবে না, মানে ইয়ে শক্ত হয়ে গেছে, আগেই গোল করতে হতো। গুড়টা খুব ভালো, মানে খুব তাড়াতাড়ি পাক হয়ে গেছে। আর পাকটা এত তাড়াতাড়ি হয়ে গেছে, চলো এটার মধ্যে একটু, ঠিক আছে গাইস, এগুলো তো টেরা মেরাই হলো দেখো, না তেরে তার না মেরে, তেরে মেরে, এতটা তো হলো। দেখছো আওয়াজ মচমচা হয়েছে। এ তোদের মোবাইলের কাছে যেতে হবে, দাঁড়া আমার পাখা চালিয়ে দিস না, পাখা চালিয়ে দিচ্ছি, আর গরম লাগছে। দেখো ওটাকে দেখো মোবাইলের কাছে গিয়ে কি করছে, মারে ছেড়ে দে না। ঠিক আছে গাইস, তোমরা সবাই খুব ভালো থেকো, বাবাই, গুড আফটারনুন সবাইকে। দেখো ঘেমে কি হয়েছি এখন, গিয়ে এতটা দেখো বাঁচেছে কড়াইতে, দেখো ওটা আরেকটু গুড় দিয়ে ওটাকে ফুটিয়ে তারপরে ওই নাড়ু বানিয়ে নেবো। মুখটার কি অবস্থা এখন, মুখে একটু আনবো বরফ, বরফ এনে মুখে দেবো।